ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! শেরপুর সমবায় সমিতিতে জিতলো কারা? শেরপুর সমবায় সমিতিতে জিতলো কারা? বিজেপি, বিজেপি জিন্দাবাদ! বিজেপি, বিজেপি জিন্দাবাদ! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ধন্যবাদ জানাবো এই উত্তর শেরপুর সমবায় সমিতির সমস্ত ভোটারবৃন্দকে, যারা আজকে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী চিন্তাভাবনার যে প্রার্থী ছিল তাদের প্রত্যেককে জয়লাভ করিয়েছে। ধন্যবাদ জানাবো আমাদের সাংগঠনিক জেলার সভাপতি সাহেব, আমাদের কাঁথি 3 নম্বর ব্লকের বিরোধী দলনেতা এবং আমাদের কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল মহাশয় এবং ধন্যবাদ জানাবো আমাদের কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী মহাশয়কে, কারণ ওনাদের সহযোগিতা এবং পরিকল্পনা আমরা সাধারণ মানুষকে বোঝাতে পেরেছি। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, যে শিক্ষার দুর্নীতি, যে সমবায়ের দুর্নীতি, যে স্বাস্থ্যের দুর্নীতি, আজকে যেভাবে সাধারণ মানুষের উপরে নিপীড়ন হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে উত্তর শেরপুর সমবায় সমিতি দিয়ে যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক প্রতিনিধি জয়লাভ করছে, তার শুভ সূচনা শুরু করেছে। আগামী দিন 2026 সাল পশ্চিমবঙ্গের পরিবর্তন আসবে। এই উৎপীড়ন সরকার, মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার, একে সাধারণ মানুষ আজকে উত্তর শেরপুর সমবায় সমিতির মতো দূরে ছুড়ে ফেলে দেবে, এটাই আমি আশাবাদী এবং সাধারণ মানুষের কাছে এটাই আমি ধন্যবাদ জ্ঞাপন করব।
আজকে উত্তর শেরপুর দেশবন্ধু সমবায় সমিতি সমবায় মানুষরা জিতে প্রমাণ করলো, এই মানুষজন তাদের এই জেতাকে তারা উৎসর্গ করছে যে 24,000, 26,000 মানুষ, শিক্ষিত মানুষ, যারা রাস্তায় পড়ে পড়ে পশ্চিমবঙ্গের এই ইতিহাসকে আবার নতুন করে জাগিয়ে দিচ্ছে, তাদের জন্য উৎসর্গকৃত করছে। তারা উৎসর্গকৃত করছে সনাতন ধর্মের পীঠস্থান এই বাংলা, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ। যে সমস্ত মায়েরা তাদের কোলের সন্তানকে নিয়ে নিজ নিজ ভিট ভূমি ছেড়ে পররাজ্যে পাড়ি দিতে হয়েছে, এই জয় তাদের জন্য তারা উৎসর্গকৃত করেছে। আমরা এই জয় উৎসর্গকৃত করছি সেই বোনটি অভয়ার জন্য, যিনি ন্যায় বিচার এখনও পায়নি। আমাদের বাংলার বুকে যে অরাজকতা চলছে, যে বিদ্রোহে লেলিয়ান শিখা চলছে, তারা বিপ্লব হয়ে ঝরবে আগামী 26-এর সালে মার্চ মাসে। আমরা পশ্চিমবঙ্গবাসীর জন্য এই বার্তা দিতে চাই, আমাদের ছোট ছোট আন্দোলন, ছোট ছোট বিদ্রোহ বিপ্লব আকার নেবে। কুসুমপুর দেশবন্ধু সমবায় সমিতি উত্তর শেরপুর প্রমাণ করেছে আজকের দিনে, যখন শিক্ষিত মানুষরা রাস্তায় হেঁটে বেড়াচ্ছে, তারা না খেতে পেয়ে মরছে, এতগুলো পরিবার যখন জলাঞ্জলি থাকছে, তারা এই বাংলাতে পরিবর্তনের প্রথম পীঠস্থান হিসাবে নিজেদেরকে পরিণত করেছে। তাই আমরা সকল বাংলাবাসীকে, সকল মানুষকে যারা আমাদের পাশে থেকেছেন, সবাইকে আমাদের কুর্নিশ। আমরা আমাদের ভারত মাতাকে এই পশ্চিমবঙ্গে মুক্ত করব এবং এই পরাধীনতা যেভাবে আছে, যেভাবে তাকে যেভাবে শোষণ করছে, তার একদিন জয় ঘোষণা হবে। আমরা এই অঙ্গীকার এখান থেকেই করলাম। তাই যতজন আমাদের 11 জন জিতেছে, প্রত্যেকে হৃদয় যে আগুন জ্বলছে, সেই আগুন সকলের বুকে জ্বলুক, এই আমাদের প্রার্থনা।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয়।
হ্যাঁ, গৌতম।